এত করি কনু তোক সাইকেল আনিস, তোর কানত শুনায় নাই? তোর কানত শুনায় নাই? এত করি কনু তোক সাইকেল আনিস, কানত শুনায় নাই? এই, তোর কানত শুনায় নাই? হ্যাঁ? তোক এত করি কনু, তোর কানত শুনায় নাই? হ্যাঁ?
ভাই, তোমরা মোক আর অমন করি।
কি জন্য সাইকেল ছাড়া আছিস? সাইকেল আজকে তোর পিঠিত তুলিম, তোর পিঠিত তুলিম সাইকেল। সাইকেল তোর পিঠিত তুলিম। সাইকেল ছাড়া আছিস? হ্যাঁ? সাইকেল ছাড়া আছিস? সাইকেল তোর পিঠিত তুলিম, তুই আজকে ডাঙে তোর সাইকেল আনিস, সাইকেল ছাড়া আছিস কি? টাকা আনিস নাই? হ্যাঁ? টাকা আনিস নাই? তুই এত বড় তোর সাহস, তো কাই বাঁচায় আজকে মুই তাকে দেখি। কাই বাঁচায়? মুই গেনু। আর শোন, শোন, শোন। এই যে মুই গেনু, শোন, শোন, মুই গেনু, ঘুরি আসি যেন মোর ভিটেত মোক না দেখো। তোর মুখ আর মোক দেখবার মনে হয় না। তোর বুকের পাকা আর মোক দেখবার মনে হয় না। মুই গেনু, ঘুরি যখন আসি মোর ভিটেত তোক না দেখো। কথাটা ভালো করি খেয়াল রাখিস।
হায় ভগবান, হায় ভগবান। মুই এলা কোটে কোনা যাং ভগবান? এই নারী কুলে জন্ম নিয়া কি যে দুঃখ। মোর এই জ্বালা যন্ত্রণা মুই কোটে গেলে জুড়াইম ভগবান? মনের আশা মনে রইল। বিধি আশা না পুরি বিধি আশা না পুরি। কপালে মোর এই কি যে ছিল, কি বা দোষে মোর রে বিনা কারণে। ভগবান। হায় ভগবান। মুই কেমন করি বাঁচিম ভগবান? নারী কুলে এত দুঃখ, এত কষ্ট। মুই যে আর সহ্য করির পাং না ভগবান। মুই আর এ জীবন রাখবেন না ভগবান। মুই আর এ জীবন রাখবেন না। বাবা। বাবা, তোমার বেটির জন্য আর দুঃখ কষ্ট করা লাগবে না বাবা। মুই আইজে বিষ খায়া মরিম বাবা। তোমার বেটির জন্য আর কান্দা লাগে না তোমার বাবা। বাবা, আর দেখা হবার নাই বাবা। আর কোনোদিন দেখা হবার নাই। মুই আর এ জীবন রাখবেন না। মুই আর এ জীবন রাখবেন না।
যাও, ভুঁইখান যা দেখি এসো। হ্যাঁ? ওরে সর্বনাশ! কায়? ওরে, এ, কায় করে আছে? আগান, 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 আগান। আরে, বিষ খাবার আছে। আগান, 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 আগান। ওরে সর্বনাশ! এ, বিষ খাবার যাচ্ছে। ওরে বাপরে! এলা কি হইল হয়? আরে, ওই যে বিষ খাবার যাচ্ছে। আরে ভাই, দেওয়ানির বেটা, আসি দেখো। এই যে বিষ খাবার ধরছে এলাই। ওই যে বিষের বোতল ফেলে দিছে ওই যে।
এলা কি হলো?
আচ্ছা, ওই ওর বউ ডাঙিয়া, এই যে কুটে গেছে বাহে। হ্যাঁ? হ্যাঁ। সর্বনাশ।
ঘটনা ঘটে গেছে গ্রামে। হ্যাঁ।
ওই গেল কোটে?
এই বিষ
আরে, ওই বাড়ি ছাড়ি পালাইছে।
ইয়ার বাপের সবাই ডাকাইছে ওই।
থাকেন, ওই চেয়ারম্যান যান। তোমরা এবার দেখান, দেখো কোটে গেছে। ইয়ার আজকে একটা শক্ত বিচার করা লাগবে।
এই, কই রে?
এই, গেল কোটে রে?
এই, এই।
হ্যাঁ।
কেবা?
মা।
কেবা তোক দুলেল দা ডাকাইছে?
শিল্পী।
বাবা।
কাঁদিস না মা। মুই তোর সাইকেলের টাকা ধরে দিছুং ভাই। আর তোক এত কোন নির্যাতন ভোগ করা লাগবে না মা। কাঁদিস না। মুই টাকা আনছুং মা।
ও তাই থাক তো থাক। টাকা লাগবে না, টাকা থন।
থামো, থামো, থামো। এই, কোটে, এই,
এ, দুলেল কোটে গেল রে? থাকেন তো, ধরিয়ে নেবো বাবু।
এই ধরিয়ে নো তো।
এই যে, এই যে, আসছে ভাই, আসছে, আসছে।
আসছে, আসছে।
হ্যাঁ।
ও ভাই।
আরে চেয়ারম্যান ভাই ওগুলো আসছে নাকি?
হ্যাঁ, ভাই আসছে।
ওই যে চেয়ারম্যান গেছে, গেছে।
হ্যাঁ?
এদিকে আয়।
রে, শক্ত বিচার করা হয়।
এই যে আরেকটা মাঝে থাক তো।
পালাইস না।
এটা মাঝে থাক।
ব্যবহার ভাল কর। 12 মাস মানুষ একে থাকে না। এই যে ছওয়াটাক ডাঙাছিস।
চেয়ারম্যান।
আরে চেয়ারম্যান দাদা হইয়া
ডাক্তার গেছে দেখো। ওই যে আসছে, আসছে, আসছে। আইসো তো, আইসো তো ভাই, চেয়ারম্যানের বেটা।
এই যে তুই ছওয়াটাক যে ও ভাই, তুই যে ছওয়াটাক
আইসো, আইসো। থাক, থাকি, থাকি। চেয়ারম্যান আসছে। চেয়ারম্যান আসছে।